সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এই BD Business Plus YouTube চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের আটি বাজারে। আটি বাজারে এখানে প্রত্যেক মঙ্গলবারে সকাল ৯টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত ছাগলের হাট বসে থাকে, পাশে অন্য অন্য হাটও বসে থাকে। তো আমরা এই ছাগলের যে হাটটি বসেছে যে সাইডটিতে, সেই সাইডটি ঘুরে দেখতে চাই, জেনে নিতে চাই এখানে কি কি জাতের ছাগল এসেছে, তারা কত দামে কোন ছাগল কোন জাতের ছাগল বিক্রি করতে চাচ্ছেন, সেই বিষয়গুলো জানতেই আজকে আমরা এখানে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, সেটি হলো যে এখানে তোতাপুরি, যমুনাপাড়ি বিভিন্ন জাতের ছাগল এসে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা খামার করার মতো ছাগল ক্রয় করার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোন জায়গাটি থেকে কোন হাটটি থেকে ক্রয় করবেন, যেটি হলো যে আপনারা নিঃসন্দেহে এই হাটটিতে আসতে পারেন এবং ছাগল ক্রয় করে নিয়ে যেতে পারেন আর খামারে সেইগুলো পুষতে পারেন। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা তোতা।
এটা কি খাসি না পাটি? পাটি তো মনে হচ্ছে।
পাটি পাটি।
এটা তো তোতাপুরি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 55,000।
55,000 টাকা দাম চাচ্ছেন। এটা কয়বার বাচ্চা দিয়েছে বা কয় দাঁত হয়েছে এটার?
এটা কয়বার বিয়ান দিছে? দুইবার বিয়ান দিছে।
এটা কয় দাঁত এটার?
দাঁত কয়টা? দুইটা। দুইটা।
দুই দাঁত। এটা আসলে 55,000 বিক্রি করবেন না কিছু কম হলে বিক্রি করে দিবেন?
কিছু কম বেশি।
কিছু কম হলে বিক্রি করে দিবেন। তো আপনার কি খামার রয়েছে নাকি ক্রয় করে নিয়ে এসেছেন?
খামারের।
খামারের?
হ্যাঁ।
আপনার খামারে কয়টি ছাগল রয়েছে?
এই খাসি ছাগল আছে কয়টা খামারে? 30টা। 30টা আছে।
30টা রয়েছে।
আরে আপনি বলতাছি 20,000।
আরে 20,000 কথা হইতাছে।
20,000। হ্যাঁ, আপনি বারে বারে লাগাইছেন, কত কথা হয়েছে?
এই সাদাটা, এই দুইটা বিক্রি হয়ে গেল।
6 7 8 8,000।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দুটো ছাগল এখন 20,000 টাকা বিক্রি হয়ে গেল।
8 আর হইল 10, হইলো কত হইলো? 19। আর 1,000 দিলে না দিলে খাসি যাব।
না, আমি খরচ আছে না,
ভাইজান কেমন আছেন? কটি ছাগল নিয়ে এসেছেন বিক্রি করতে?
20টা।
20টা। এই যে দুইটা ধরে আছেন, এই দুটোর দাম কত যাচ্ছেন?
এর দাম চাই ভাই 35।
35,000 টাকা দাম চাচ্ছেন। এই যে যেটা লাল রঙের একটু, এটা কি জাতের ছাগল?
দেশি।
দেশি। এইটার কত দাম চাচ্ছেন?
দেশি। হ্যাঁ,
এইটার কত দাম চাচ্ছেন? এই যে লালটা 18,000।
দাম চাই 18,000।
এটা তো খাসি না? এটা আনুমানিক ওজন কত কেজি হতে পারে?
এ 15 কেজি হবে।
15 কেজি। আর এই যে এই পাশে যেটা, এটার দাম কত চাচ্ছেন?
এই একই দাম, 1000 টাকা।
একই দাম চাচ্ছেন 18,000।
এটার দাম চাচ্ছেন কত? ৯,৫০০ চাচ্ছেন। বিক্রি করবেন কত এটা আসলে?
বিক্রি করুন 500 কম দেন।
500 কম না আরো কিছু কম হলে বিক্রি করবেন? এটা দাঁত টাত হয়েছে?
৫,৫০০ টাকা লন। হ্যাঁ, বেশি কয়? কত বেশি কয়? কত বেশি কয়?
৭.৫ বলছে, ৭.৫ বলতেছে।
৫.৫, ৫.৫।
কত বললেন ভাই এটার দাম?
৫.৫।
৫.৫ বলেছেন। তা আপনার কি খামার রয়েছে?
হ্যাঁ, না না ভাই, খামার নেই।
আপনার কি খামার আছে নাকি? কাকা কি এই দুইটা ক্রয় করে নিলেন নাকি, না বিক্রি করতে নিয়ে এসছেন? এই দুটোর দাম চাচ্ছেন কত কাকা?
আমার বাচ্চাটা তুলে
বেশি বেশি খায় না বাচ্চা।
এটা কি বিক্রি করতে নিয়ে এসছেন? কত দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি ৫.৫।
৫,৫০০ টাকা।
পাটনাইয়া।
এটা কি জাতের?
পাটনা হাজার।
পাটনায়া। এটার বয়স হয়েছে কতটুকু? কয় মাস?
৬-৭ মাস হয়েছে।
৬-৭ মাস। ৫,৫০০ বিক্রি করবেন?
হ্যাঁ, কিছু কম হলে বিক্রি করে আলাম।
না কম হলে বিক্রি করবেন? কিছু কম হলে বিক্রি করে দিবেন। এটা তো পাটি।
হ্যাঁ, পাঠি।
পাটা নাই।
এই ছাগল দুটো নিয়ে এসছেন বিক্রি করার জন্য, এই দুটোর দাম চাচ্ছেন কত?
দাম চাই ২৬,০০০।
২৬,০০০। এই দুটো তো খাসি,
হ্যাঁ, খাসি।
তো এক একটা ১৩,০০০ টাকা করে চাচ্ছেন। এগুলা মোটামুটি আনুমানিক ওজন কত কেজি হতে পারে এক একটার?
এটা মানে আইডি নাই, কত কেজি হইব?
আইডিয়া করে একটা বলেন।
কয় কেজি হইব?
12 কেজি, 12 কেজি।
১২-১৩ কেজি। তো এই দামে বিক্রি করবেন না একটু কম হলে বিক্রি করে দিবেন?
কম হইলেও বিক্রি করুন, এই দামে কেন বিক্রি করে? এই দাম সেই দাম বিক্রি করে।
মানে কিছু কম হলে এটা বিক্রি করে দিবেন, তাই তো?
সালাম।
কেমন আছেন?
এই যে ভালো।
এই যে আপনি যে ভেড়াগুলো নিয়ে এসেছেন এগুলো তো দেশি?
না, এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গারল টাইপের।
জি, ইন্ডিয়ান গারল, গারল।
তো এগুলো কত করে যাচ্ছেন? এই যে এটা সামনে রয়েছে
এটা আপনার দাম চাইতেছেন ৮,০০০ টাকা পিস, বুঝছেন?
পার পিস চাচ্ছেন ৮,০০০ করে,
৮,০০০ টাকা পিস। হ্যাঁ, ৬ হইলে বেচে লোক, ৬ করে হইলে বেচে ফেলাম।
৬ করে বিক্রি করে দিতে চান।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো সবগুলো কি খাসি?
পাঠা এটি পাঠি খাসি মিলাইল।
আচ্ছা, এই যে এই পাশেরটা যেটা রয়েছে এটা কি পাঠি না খাসি?
এটা পাঠা।
পাঠা।
হ্যাঁ,
এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা ৮,০০০ চাই, ৬,০০০ হইলে বেচবো।
তো আনুমানিক ওজন কত কিলো হতে পারে এটা?
ওজনে মনে করেন কত রইব? ৭-৮ কেজি হবে, ৮ কেজি মাংস হবে, একই সমান হবে।
৭-৮ কেজি হবে। আর যে পাশে যেটা রয়েছে এটা, এটা কি পাঠা?
এটা পাঠায়, তিনটাই পাঠা।
এই তিনটাই পাঠা, একই দাম চাচ্ছেন, সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২৪,০০০।
এই যে পাশে এগুলো রয়েছে।
এটা হলো গারল, আমার গাভিন প্রেগনেন্ট আছে এনে।
আচ্ছা এইটা,
এটা গারল, এটা দেশি, ওইটা হলো বাইরের।
আচ্ছা প্রেগনেন্ট কোনটা?
ওইটা ওই তিনটা প্রেগনেন্ট আছে গাভিন।
আচ্ছা এই প্রেগনেন্টটার দাম কত চাচ্ছেন?
ওই তিনটা চাইতে যাবে ৩০,০০০, ১০,০০০।
১০,০০০ করে।
একদম ফিক্সড না কিছু কম?
ফিক্স না, কম আছে, ৮,০০০ টাকা ফিক্স একটা তিনটার।
এগুলো পার পিস নিলে ৮,০০০ করে নিতে পারবে। তো কয় মাসের গাভিন এগুলো?
এটা হলো ২.৫ মাস ৩ মাসে পড়ছে। আর ৩ মাস হলে আপনি বিয়ে বাচ্চা
২.৫ মাস ৩ মাসের পড়েছে। আর এই ছাগলগুলো কার? ছাগলগুলো কি কাকার? এগুলো কি পাঠা? কত দাম চাচ্ছেন এটা? ২০,০০০। তো কয় দাঁত হয়েছে এটার? কয় দাঁত? ২ দাঁত। আপনার কি খামার আছে নাকি? আপনার খামারে কতগুলো রয়েছে?
গরু খামার আছে, বেরিয়ে আছে, মানে 10-12টা।
তাই তো এটা আনুমানিক ওজন কত কিলো হতে পারে? ২০ কেজি। তো আপনি দামও চাচ্ছেন ২০,০০০, মানে কিছু কম হলে বিক্রি করবেন, তাই তো?
ওইটা তো কম, তো বাজার হিসেবে বিক্রি হইবই।
মানে দাম চাচ্ছেন এটি আর কি। তো মোটামুটি আসলে কত দামে বিক্রি করতে চান এটা? ১৫,০০০ হলে বিক্রি করে দিবেন এটা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে ছাগলটি নিয়ে এসছেন বিক্রি করার জন্য, এটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাই ১২,০০০।
১২,০০০ টাকা। এটা কি পাঠি না খাসি? খাসি। এটার আনুমানিক ওজন কত কেজি হতে পারে
ওজন এখন ২৫ কেজি আছে,
এখন? ২৫ কেজি হবে ইনস্ট্যান্ট। কাকা কেমন আছেন? ভালো আছেন? তো যে খাসিটি নিয়ে এসছেন এটা বিক্রি করতেই তো নিয়ে এসছেন না ক্রয় করেছেন? বিক্রি করবেন। এটার দাম চাচ্ছেন কত টাকা? ৮,০০০ টাকা চাচ্ছেন। কিছু কম হলে বিক্রি করে দিবেন। তো এটা আনুমানিক ওজন কত কেজি হতে পারে এখন সেটা বলতে পারছেন না। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যে এই যে ছাগলটি নিয়ে এসছেন এটা তো দেখতে পাচ্ছি পাটি, তো এটার দাম চাচ্ছেন কত? বকরি, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি
১৭,০০০ টাকা। এটা কি জাতের?
এটা ক্রস।
দেখতে অনেকটা তোতাপুরীর মতো, আবার যমুনাপাড়ির মতো লাগে।
ক্রস তোতাপাড়ির মতোই হয়।
হ্যাঁ, ক্রস। ক্রস হলে তো তাহলে দুধ এটা ভালো দিত,
হ্যাঁ, আধা কেজি দুধ দেয় তো।
আধা কেজি দুধ হয়। তো এটা আসলে ১৭,০০০ বিক্রি করবেন না একটু কম হলে বিক্রি করে দিবেন?
কমে কমে এক দামে তো আর বিক্রি করা যাবে না।
মানে এটি দাম চাচ্ছেন আর কি, কিছু কম হলে সেল করে দিবেন। আপনার আসলে কতগুলো ছাগল রয়েছে বাসায়?
ছাগল আগে একটা ছিল, এটা বিক্রি করে ফেলাইছে 30,000 টাকা, এখন একটাই আছে।
তো এটা বিক্রি করে দিচ্ছেন কেন?
এখন তো লোক নেই রাখনের।
আচ্ছা, মানে রাখার যে সমস্যার কারণে আপনি বিক্রি করে দিতে যাচ্ছেন এটা। এটা কয় দাঁত হয়েছে?
এটা গণা হয়নি।
তো এটা বাচ্চা দিয়েছে কতবার আপনার বাসায়?
বাচ্চা দিয়েছিল একটা প্রথম,
একবার বাচ্চা দিয়েছে।
3000 টাকা বিক্রি করে ফেলেছে।
ওইটা 3000 বিক্রি করে ফেলেছেন, আর এটাও নিয়ে এসছেন বিক্রি করার জন্য। তো কত আসলে কত হলে বিক্রি করবেন এটা?
দেখি যদি বনে,
তা আপনার আসলে ইচ্ছা আছে কত বিক্রি করার?
এখন তো বলা যাবে না, মানে যদি হয় আমার যদি বন্দি হয়।
এই যে ভেড়াটা নিয়ে আসছেন বিক্রি করার জন্য, বাচ্চা সহ বেশ সুন্দর দেখাচ্ছে, এটার দাম চাচ্ছেন কত কাকা?
এটার দাম চাইছি 25,000।
25,000 টাকা। তো একটি বাচ্চা সহ হয়তো নিয়ে এসছেন দেখা যাচ্ছে। তো এটা কয় দাঁত হয়েছে?
এইটা দাঁত, এ মুখ বড়ই দাঁত,
25,000-এ বিক্রি করবেন না কিছু কম হলে বিক্রি করে দিবেন?
মানে আমনে নিলে 2-1 হাজার কম দিলে দিয়া দিতাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি তো নিব না, আমি তো ছবি নিচ্ছি।
আপনি নিলে 12,000, 12,000।
12,000 হলে বিক্রি করবেন আসলে। ওকে, আপনাকে ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
সবাই ভালো আছি।
আপনি তো এখানে এই যে ছাগল ভেড়া ক্রয় বিক্রয়ের সাথে সংশ্লিষ্ট রয়েছেন,
আমি বিক্রিও করি, আপনি আমার কাছে বিক্রি, আমি বিক্রিও করি কিনে হারাতে, আপনি আমার কাছে আবার বিক্রিও করতে পারেন।
আজকে কয়টা ক্রয় করেছেন?
আজকে আমি আনছি 40টা,
এই হাটটি কিবারে বসে, কয়টা থেকে বসে?
শুধু মঙ্গলবারে আপনার সকাল 8টা থেকে 3টা 4টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু এই এখানে ব্যবসা করছেন, সেহেতু যদি আপনার থেকে কেউ ছাগল ক্রয় করে নিতে চায় বা বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
আর নিতে পারেন। আপনি মোবাইল নম্বরে যোগাযোগ করবেন
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
01718913242,
আপনার ফোন নাম্বারটি যদি আরেকবার বলতেন।
01866768665।
ভাইয়ের নাম?
সোহেল।
আজকে কয়টা ছাগল ক্রয় করেছেন?
আমি অন্তরে বিক্রি করছি আপনি 8টা, আবার খরায় করছি আপনি 12টা।
12টা ক্রয় করে ফেলেছেন। সেটি কোথায় রেখেছেন?
আপনি হাটে বাদে আছে।
ওইদিকে আছে, তা আমি একটু দেখতে চাই, চলুন।
হ্যাঁ, এনে আছে, আসেন।
এখন দেখেন।
এই 12টি আপনি বিক্রি ক্রয় করেছেন আজকে?
আপনি এই 12টা আমি কিনছি, এই হাটে থেকে কিনছি।
এই হাট থেকেই ক্রয় করেছেন। তো এগুলো কোথায় এখন নিয়ে যেতে চাচ্ছেন বা কি?
এটা আপনি আমার বাসা নিয়ে যাবো।
আচ্ছা, ওখানে রাখবেন, ওখানে রেখে আবার বিক্রি করবেন।
যদি আপনি আমার মোবাইলে যোগাযোগ করেন, আপনার বাসাতে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, thank you.
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, উনি এই ছাগলগুলো আজকে এই হাট থেকে ক্রয় করেছেন।
আর কে 5,000?
কাকা, এটা ক্রয় করে ফেললেন?
হ্যাঁ, ঠকানি লাভ।
ক্রয় হয়ে গেল এটা?
আবে দে, এটা এর কাম হইব, তুই বাধ্য করে এটা কাম হইব বে।
দাম হয়ে গেল। না না, কাম হয় না, হ্যাঁ, ইনসাফ নাই গা।
শুনো, গতবার হয় দিছি বাচ্চা।
একটা নম্বর লইছে। আরে ভাই, এখানে দিলে
আর 100। আচ্ছা দে, আমি বানতে আচ্ছা
কত কত ক্রয় এখন?
আর 100 দে।
12,000 কয়, 12,000।
এর কাছে তুলে দেন।
12,000 টাকা বিক্রি হয়ে গেল এটা।
না না 12,000 না, হ্যালো হ্যালো, এটা তো লাভ দিলাম না, এটা 500 টাকা লাভ আমি দিই। বাচ্চাটা ভালো।
ভাইজান, এটা কত দিয়ে ক্রয় করলেন? এই যে যেটাতে
এটা 10,700।
10,700 দিয়ে ক্রয় করে ফেললেন। বেশ সুন্দর তো দেখতে।
সুন্দর মাইনে এটা। ওই যে লইল তো বেটা 10,200 দেয়া, 500 লাভ দিলাম, আপনি না দেখলেন?
আচ্ছা আচ্ছা, তো এটা কি খাসি তো?
খাসি হয়।
এটা কি জাতের?
এটা রাম ছাগল।
রাম ছাগল।
হ্যাঁ,
এটা আনুমানিক কত কেজি হতে পারে কাকা?
এইটার লগে পারবা না।
কাকা, এটা ওজন কত কেজি হতে পারে আনুমানিক?
এইটা এখন ওজন আছে আপনার 14 কেজি।
14 কেজি, 13 থেকে 14 কেজি দাম ওজন আছে।
হ্যাঁ, 13 থেকে 14 মাংস। হ্যাঁ, 14 কেজি হবে।